ঐতিহ্যপূর্ণ কালনার ভবার ভবানী মন্দিরের পঁচাত্তর বছর পূর্তির উদযাপন উপলক্ষে দশ দিন ব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন। এদিন মঙ্গলবার বিকেলেই সাংবাদিক সম্মেলন করে জানালেন ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট কমিটি। মূলত প্রতি বছর বৈশাখের শেষ শনিবার ভবা পাগল দ্বারা প্রতিষ্ঠিত ভবার ভবানী মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে লক্ষাধিক মানুষের সমাগম হয়। এবছর হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে তেসরা মে থেকে অনুষ্ঠান শুরু করা হচ্ছে। অনুষ্ঠান শেষ হবে বারোই মে। বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান, ভবা পাগলের গান, মহাপ্রসাদ বিতরণ, স্বাস্থ্য শিবির সহ একাধিক অনুষ্ঠান থাকছে এই কদিন। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে ভবা পাগলার মন্দির থেকে ফেরার সময় নৌকা ডুবিতে প্রাণ গিয়েছিল কুড়ি জনের। এরপর এবছর হীরক জয়ন্তী বর্ষপূর্তি উপলক্ষে অন্যবারের তুলনায় এবছর লোক সংখ্যাও বাড়বে, আর তাই নিরাপত্তা নিয়ে আরও সচেষ্ট তারাই। এই নিয়ে প্রশাসনের সঙ্গে মিটিং হবে বলেও এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ।
ভবা পাগলা উনিশশো চুরাশি সালে মহাযোগ যাওয়ার পরে তার বড় পুত্র এবং ছোট পুত্র পরপর জেনারেশন ওয়াইজ এই মন্দির পরিচালনা করছিল। বিগত ছ বছর আগে তার যারা বংশধর এবং বাইরের বিশিষ্ট ভক্ত শিষ্যরা মিলে একটা ট্রাস্ট ফরমেশন করায়, কারণ ভবিষ্যতের কথা চিন্তা করে ট্রাস্টের মানে হওয়ার আগে যে মন্দিরের দুরবস্থা এসেছিল সেখান থেকে বেরিয়ে আসার জন্য একটা ট্রাস্টের চিন্তা ভাবনা করে এই ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট তৈরি করা হয়। আমরা বর্তমানে ট্রাস্টে প্রায় কুড়ি জন মতো আছি এবং এছাড়া অগণিত ভক্ত শিষ্য, তাদের সাব কমিটি করা আছে, জেলা কমিটি আছে। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভবা ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের জেলা কমিটি, সাব কমিটি করে এই ট্রাস্টের চলে, তাদের অনুদানে আমাদের এই মন্দির চলছে। তো এই ট্রাস্ট হওয়ার পর থেকে শুধু যেখানে মায়ের পুজো দুবেলা হয় তা না, আমরা নানা রকম সেবামূলক কাজের শুরু করেছি। তার মধ্যে আছে প্রত্যেক বছর আমরা রক্তদান শিবির করি, আমরা দুস্থদের শীতকালে শীতবস্ত্র প্রদান করি, দাতব্য চিকিৎসালয় আমরা পরিচালনা করি, প্রতিবন্ধী যারা আছে তাদের প্রশিক্ষণ শিবির এবং প্রতিবন্ধীদের স্বাবলম্বী হওয়ার জন্য আমরা মাঝে মাঝে হুইল চেয়ার থেকে আরম্ভ করে অনেক কিছু করা দেওয়া হয়। এছাড়া মেডিকেল ইকুইপমেন্টস কিছু সাহায্য করা হয়, প্যাথোলজিক্যাল টেস্ট, ইসিজি এসব আমরা ট্রাস্টের মাধ্যমে করি। আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করি প্রত্যেক বছর, আমাদের জুন মাসে বৃক্ষরোপণ অনুষ্ঠানটা হয়। বারোই ফাল্গুন গুরু পূর্ণিমা, সে তিরোধান দিবসে আমরা ওই সময় প্রত্যেক বছর আমাদের একটা বেলা শেষে বলে কালনাতে বৃদ্ধাশ্রম আছে, সেখানে আমরা যাই সেই বৃদ্ধাশ্রমে, সেখানে গিয়ে আমরা ওনাদেরকে সারাদিন তাদেরকে নানাভাবে সেবা দিই, তাদেরকে বস্ত্র দেওয়া করা হয়, ফল দান করা হয়। এছাড়া আমরা গুরু পূর্ণিমার দিন কালনা ব্লকের যত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্কুলে ভালো রেজাল্ট করে সেই সব কৃতি ছাত্রদের আমরা এখানে এসে সম্মান প্রদান করি প্রদান করি এবং তাদেরকে বইপত্র খাতা দিয়ে আমরা তাদেরকে সংবর্ধিত করি। এছাড়া আমরা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য ওষুধ বিতরণ করে থাকি, রাখি বন্ধন অনুষ্ঠান হয় এখানে। এই কারণে নানা অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর এই ট্রাস্টের মাধ্যমে করছি। এবছর আমাদের যেহেতু মানে ভবার ভবানী মন্দির পঁচাত্তর বছর আমরা উদযাপন করতে যাচ্ছি মায়ের পুজোর, তাই ট্রাস্টের তরফ থেকে আমরা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যেসব ভবা পাগলার ভক্ত শিষ্য আছে তাদেরকে আমাদের এই ট্রাস্টের এই পুজোর যে মানে আয়োজন করছি তাদেরকে আহ্বান করছি, তারা সবাই আসুন। আমরা ট্রাস্টের তরফ থেকে তাদেরকে সব রকম পরিষেবা দেওয়ার জন্য আমরা সচেষ্ট। আমাদের সঙ্গে পুলিশ প্রশাসন এবং এখানকার যারা প্রশাসনিক মহল আছেন তারা আমাদেরকে প্রত্যেক বছর সাহায্য করেন। আশা করি এবার তারা আরও বেশি করে সাহায্য করবেন। আমরা চেষ্টা করছি আশেপাশে যত স্কুল আছে, যত বাড়ি আছে তাদেরকে আমরা অনুরোধ করেছি যে যেসব ভক্ত শিষ্যরা এই গরমের মধ্যে আসবেন তাদেরকে অবশ্যই যেন তাদের থাকার ব্যবস্থা করা, তাদের জলের ব্যবস্থা করা, এইগুলো করা মানে ব্যবস্থা আমরা পরিষেবা দেবো, তাদের যাতে কোনো কষ্ট না হয় যতটা পারবো আমরা তাদের খাওয়া থেকে আরম্ভ করে প্রসাদ বিতরণের জায়গা, সুস্থ পরিষেবা দেওয়ার ব্যবস্থা করব। এইসবগুলো আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের ট্রাস্টের তরফ থেকে। আশা করি সকলে আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনারা সাংবাদিক বন্ধুরা আজকে এসছেন এই প্রেস মিটে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই বার্তা গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে ছড়িয়ে দেবেন এবং আমাদের যে অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানগুলো যেসব বয়স্ক ভক্ত শিষ্যরা দেখতে পাবে না তাদের কাছে যাতে পৌঁছে আপনাদের চ্যানেলগুলোর মাধ্যমে সে ব্যাপারে আপনারা সচেষ্ট হবেন।
আগামী দিনে আপনাদের ট্রাস্টের লক্ষ্য?
আগামী দিনে আমাদের ট্রাস্টের লক্ষ্য যে ভবা পাগলার যে গানের বৃহৎ ভাণ্ডার আছে, ওনার প্রায় তিরাশি হাজার গান আছে, তার মধ্যে আমাদের কাছে একুশ হাজার গান লিখিত আমরা পেয়েছি। শুনেছি যে বাংলাদেশ থেকে আরম্ভ করে সব জায়গাতে ওনার অনেক যেখানে গেছে ওনার গান আছে, সেই সব কীর্তিগুলো আমরা পেটেন্ট নেওয়ার চেষ্টা করছি। ওনার হাতের প্রচুর কাজ আছে, সেটা সুতোর কাজ থেকে আরম্ভ করে পেন্টিং থেকে আরম্ভ করে সেগুলো আমরা সংরক্ষণ করছি। আমরা একটা মিউজিয়াম তৈরি করার পরিকল্পনা করেছি, আমরা খুব শীঘ্রই মিউজিয়ামের কাজ শুরু করব। এছাড়া আমরা ভবার ভক্তাবাস তৈরি করছি। গত এক বছর দু বছর থেকে কাজটা চালু হয়েছে। এখন আপনারা যে জায়গাটা বসে আছেন এই জায়গাটা একসময় একটা ভাঙাচোরা ভগ্নপ্রায় জায়গা ছিল, সেখান থেকে ট্রাস্ট হওয়ার পরে আমরা এই ভগ্নপ্রায় দশা থেকে এই অফিস ঘরটা তৈরি করছি। উপরে ভক্তাবাস হচ্ছে। সামনে যে গীতিমঞ্চ আছে, গীতিমঞ্চটা প্রায় ভেঙে পড়েছিল, আমরা ট্রাস্টের মাধ্যমে সেই জায়গাটা আমরা নতুন করে সাজাচ্ছি। আমাদের অনেক ভক্তদের দান আছে, আশা করি আগামীতে আমরা আরও এই ধরনের উন্নয়নমূলক কাজ করতে পারবো।
কি নাম আপনার?
পাপত রঞ্জন ব্যানার্জি, আমি ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্টের সেক্রেটারি।
হ্যাঁ, অন্য অন্যবার যেরকম মানে তিন দিন থেকে চার দিন একটা প্রোগ্রাম থাকে, হ্যাঁ, ঢাক বরণ, তারপরে তোমার হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকে চার দিন। আর এবার সেটাকে ওই দিন দশেক বাড়ানো হয়েছে।
কবে থেকে শুরু হচ্ছে, কবে পর্যন্ত হচ্ছে?
এটা আপনার ইয়ে, হ্যাঁ,
তিন তারিখ, তিন তারিখ থেকে,
তিন তারিখ থেকে শুরু হচ্ছে, মানে থার্ড মে থেকে শুরু হচ্ছে, আর এটা শেষ হচ্ছে মোটামুটি এই তেরোই মে।
থার্ড মে থেকে শুরু, দশ এগারো বারো তেরো।
তেরোই মে।
তেরোই মে শেষ হচ্ছে।
পঁচাত্তর বছর এটা কি মানে মন্দিরের পূজা পঁচাত্তর বছর নাকি না?
পঁচাত্তর বছর মানে ভবা পাগলায় মাকে প্রতিষ্ঠা করেছিল পূর্ববঙ্গে মা আনন্দময়ী রূপ।
হুম,
সে আনন্দময়ী যখন এই দেশে চলে আসে, যখন মানে পশ্চিমবঙ্গে চলে আসেন উনি, তখন এখানে ভবানী নামে প্রতিষ্ঠিত হয়। সে ভবানী মায়ের পঁচাত্তরতম বর্ষ
পুজো হচ্ছে পঁচাত্তর বছর।
পুজো হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, কী কী অনুষ্ঠান থাকছে পুজোর কদিন?
তোমার বাউল গান আছে, তারপরে তোমার র্যালি আছে, মানে আগের সপ্তাহে মানে যে শনিবারে পুজো তার আগের রবিবারে তোমার একটা র্যালি আছে, শোভাযাত্রা আছে, হ্যাঁ, চার তারিখে।
চার তারিখ, চার তারিখে
তারপরে তোমার বাউল গান রয়েছে, তারপরে মানে বিভিন্ন ধরনের শিল্পীদের গান আছে, বা মহাপূজা আছে।
আশা করছেন কেমন সংখ্যক লোক আসতে পারে এই বছর?
এমনিতেও তোমার মানে প্রত্যেক বছরে বহু সংখ্যক লোক হয়, নৌকাডুবির পরে আর লোক সংখ্যাটা বেড়েছে আরও। আর একটা দুর্ঘটনা ঘটেছিল, তারপর থেকে লোক সংখ্যাটা আরও মানে বৃদ্ধির দিকে। এই বছর আশা করছি মানে তার থেকে আরও একটু মানে রিকভারি করে আরও ছাড়িয়ে যাবে।
আচ্ছা, কত মোটামুটি তাও কত লোকে?
প্রত্যেক বছরে মানে লক্ষাধিকের কাছাকাছি লোক হয়।
এবছর পঁচাত্তর বছর, এবছর কত এক্সপেক্ট করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এবছরও তাকে ছাড়িয়ে যাবে এটা আশা করছি।
আচ্ছা, এর জন্য একটা নৌকাডুবির মতন ঘটনা ঘটেছিল ভবা পাগলার মন্দির থেকে ফেরার সময়, মারা গেছিলো কুড়ি জন।
হুম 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 হুম
এরপরে সেই দিকে শিক্ষা নিয়ে এবছর তো আরও লোক আসবে, কী কী মানে হচ্ছে গিয়ে ব্যবস্থা গ্রহণ থাকবে?
হুম
মানে
প্রশাসনিক তো ব্যবস্থা থাকবে।
সেটা তো প্রশাসন করবে ব্যবস্থা।
এটা মানে আমাদের থেকে বেশি প্রশাসন বেশি এটা তৎপর। ওই ঘটনা হওয়ার পরে কেন্দ্র থেকে রাজ্য থেকে টোটালি পুলিশ প্রশাসন মানে মোতায়েন করা হয় প্রচুর।
তিন তারিখ তেসরা মে থেকে অনুষ্ঠানটা শুরু হচ্ছে। তেসরা মে ভবার ভবানী মা তিনি বিষ্ণুরূপে সেজে উঠবেন সেদিন, তার সেই পুজোটা হবে সেদিন, সারাদিন ব্যাপী পুজোটা হবে। এবার চার তারিখ রবিবার, সেদিন হবে একটা শোভাযাত্রা। সেদিন শোভাযাত্রাটা বেরোবে বিকেল চারটে থেকে সন্ধে অবধি, পুরো কালনায়, কালনা শহর পুরোটা জুড়ে শোভাযাত্রা হবে। সেটার অবশ্যই র্যালি পারমিশন লাগে, সেটা অবশ্যই আমরা করবো, জানি পেয়েও যাবো সেদিন সেটা হবে। তারপরের দিন হবে সোমবার দিন, সেদিন একটা লীলা কীর্তন হবে। তারপরে মঙ্গলবার হচ্ছে সম্ভবত চার পাঁচ ছ তারিখ, সেদিন হবে ভাগবত পাঠ।
বুধবার সেদিনও আবার একটা পালা গান হবে। বৃহস্পতিবার আমাদের একটা অধিবাস হবে, সেদিন আমাদের মানে যে অনুষ্ঠানটা আরম্ভ হচ্ছে তার অধিবাস একটা, সেই অধিবাস হবে। অধিবাস হয়ে যাওয়ার পরে শুক্রবার সকালবেলা হবে নিশান উত্তোলন, এটা ভবা পাগলা থাকতেও তিনি করে গেছেন। নিশান উত্তোলনের পরে আমরা আবার তখন চলে যাব উদয়াস্ত হরিনাম।
মানে শনিবার যেটা মেন পুজো।
শুক্রবার, শুক্রবার উদয়াস্ত হরিনাম হবে।
আচ্ছা।
উদয়াস্ত হরিনাম, সন্ধ্যাবেলা হরিনাম শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে ঢাকবরণ অনুষ্ঠান আরম্ভ হবে। ঢাকবরণ অনুষ্ঠানের পরে তখন মানে যারা গান টান গাইতে চান তারা গান করবে। এবার শনিবার সকাল থেকে আরম্ভ হবে, প্রথমে হবে চণ্ডীপাঠ, তারপরে এরকম ভাগবত পাঠ, তারপর এক এক করে গান হবে। এই করে অনুষ্ঠানে, মূল অনুষ্ঠানে আস্তে আস্তে আমরা যাব।
আচ্ছা, কবে শেষ হচ্ছে এই অনুষ্ঠান?
শনিবারটা হচ্ছে দশই মে,
আচ্ছা, আর এর এরপরে শেষ কবে হচ্ছে ওই অনুষ্ঠান?
শেষ হচ্ছে দশ তারিখ, এগারো তারিখ হচ্ছে রবিবার, বারো তারিখ হচ্ছে শেষ রবিবার দিনে।
মানে সে
এবার শনিবার দিনে তো সেদিন ভোগের অনুষ্ঠান থাকবে, গঙ্গায় জল আনতে যাওয়া হবে, তারপরে সেদিন আমাদের যে সোনার লাঠিটা আছে সেটা গঙ্গা স্নান হয়, তারপরে পুজো হবে, বলি হবে, এগুলোর পরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে আবার ভবার ওপরে, ভবার গানের ওপরে নৃত্যাষ্ট নৃত্যানুষ্ঠান আছে, তারপরে হচ্ছে বা সারা রাত ব্যাপী বাউল গান। এটা হচ্ছে শনিবার।
আর হুম।
শনিবার হচ্ছে দশ তারিখ। এগারো তারিখ হচ্ছে সকালে হবে, সকালে হবে আমাদের একটা, আমরা পুরস্কার বিতরণী করি, মানে ভবা পাগলা সেবা পুরস্কার, যারা সেবা করেন করেছেন এতদিন, যারা হয়তো দেহে নেই চলে গেছেন তাদেরকে আমরা দিচ্ছি সেবা পুরস্কার। আমরা কুড়ি পঁচিশ জনের একটা সেবা পুরস্কার দিই সেদিন। তারপরে অসীম সরকার মহাশয়ের একটা কবিগান থাকে, কবিগানের পরে দুপুরবেলা মধ্যাহ্ন ভোগ হয়, মধ্যাহ্ন ভোগের পরে তারপরে আরম্ভ হয় আমাদের বিকেলের অনুষ্ঠান। বিকেলের অনুষ্ঠানের পরে নামি দামি সব শিল্পীরা আসেন তারা। এবারে হয়তো শ্রীকুমার চট্টোপাধ্যায় আসবেন, তিনি একটু কথা দিয়েছেন আমাদের, আসবেন। শম্পা কুণ্ডুকেও আনার চেষ্টা করছে, এখনো আমরা কথা পাইনি বলে আমরা লিখতে পারিনি তাদের কথা, কিন্তু হয়তো চেষ্টা করলে দুদিনের মধ্যে দুজনে, একদিন শনিবার উনি আর রবিবার দিন উনি, মানে ভাগ করে দিতে হবে। এবারে রবিবারও সারা রাত ব্যাপী বাউল অনুষ্ঠান। তারপরে সোমবার, সোমবার হচ্ছে আমাদের মানে পাড়ার বা এলাকার যত ছোট ছোট বাচ্চাদের তাদের একটা আবৃত্তি, নাচ, এগুলো দিয়ে তাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে তারপরে ভবা পাগলার নাম করে আমরা অনুষ্ঠান শেষ করি।
মানে ওটা কত তারিখে শেষ হচ্ছে?
ওটা হচ্ছে দশ এগারো বারো তারিখ,
বারো তারিখ শেষ হচ্ছে, মানে মোট দশ দিনের প্রোগ্রাম এবছর।
দশ তারিখ। আমি তো আরম্ভ করলাম তিন তারিখ থেকে, হ্যাঁ মোট দশ দিন, তিন তারিখ থেকে বারো তারিখ চলে আসবে।
আচ্ছা, বলছি হচ্ছে গিয়ে একটা বড় ইনসিডেন্ট ঘটেছিল এই ইয়েতে।
Bureau report, Sundar Bangla news.